নিশ্চয় আপনারা পুরীর জগন্নাথ মন্দিরের নাম শুনেছেন, অনেকে আবার পুজো দিতে গিয়েছেন। কিন্তু আপনি কি জানেন পুরী থেকে কিছু দূরে এমন একটি মন্দির রয়েছে যেখানে কোনো পুজো হয় না? শুনে অবাক হলেন? নিশ্চয় আপনাদের নাম জানতে ইচ্ছে করছে। হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন, আমি বলছি কোনার্কের সূর্য মন্দিরের কথা। কিন্তু আপনি কি জানেন কেন সেখানে পুজো হয় না? এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে? কেনই বা সেখানে পুজো হয় না? এর কারণই বা কি? এর পেছনে কোন পৌরাণিক কাহিনী রয়েছে? আজ আমরা জানব সেই ইতিহাস। তো চলুন বন্ধুরা, শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গল্পটি খ্রিস্টীয় তেরো শতকের, যখন বারো জন শ্রমিক বারো বছর ধরে কাজ করে কোনার্ক মন্দিরটি তৈরি করেছিলেন, যা পূর্ব গঙ্গ রাজবংশের রাজা নরসিংহদেব এর নির্দেশে। বারো একর জুড়ে বিস্তৃত ছিল সেই মন্দির। রথের আকারে নির্মিত মন্দিরটি কোনার্ক থেকে প্রায় একশো কিলোমিটার দূরে খণ্ডগিরি এবং উদয়গিরি পাহাড় থেকে আনা পাথর দিয়ে তৈরি ছিল। এটি ছিল একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস, যেখানে পুরো কাঠামোটি পাথর দিয়ে তৈরি ছিল এবং এগুলি ধাতু দ্বারা আবদ্ধ ছিল। পুরো ধাতব কঙ্কালটি পাঁচ টনেরও বেশি ওজনের একটি বিশাল চুম্বক দ্বারা একসাথে ধরে রাখা হয়েছিল। আমরা যে কোনার্ক মন্দিরটি দেখি তা মন্দিরের মুখশালা বা প্রবেশদ্বার মাত্র। বিদ্যমান কাঠামোটি মাত্র একশো সাতাশ ফুট উঁচু, কিন্তু আসল মন্দিরটি ছিল দুশো সাতাশ ফুট উঁচু। কথিত আছে যে সূর্যদেবের মূর্তিটি অষ্টধাতু বা আটটি ধাতু সংকর দিয়ে তৈরি এবং চুম্বকের ভারসাম্য বজায় রেখে মধ্যে বাতাস ঝুলিয়ে রাখা হয়েছিল। রাজা নরসিংহদেব মন্দির নির্মাণের জন্য একটি সময়সীমা নির্ধারণ করেছিলেন এবং যদি শ্রমিকরা তা করতে ব্যর্থ হন তবে তিনি বারোশো জন শ্রমিকের শিরচ্ছেদ করার ঘোষণা দিয়েছিলেন। মন্দিরটি সময় মতো সম্পন্ন হয়েছিল, কেবল দধি নৌতি মুকুট পাথর ছাড়া। শ্রমিকেরা এটি স্থাপনের চেষ্টা করার সময় কিছু সমস্যা হচ্ছিল এবং এটি পড়ে যেত, তাই তারা কাজটি সম্পন্ন করতে পারত না। সময়সীমার দ্বিতীয় শেষ দিনে প্রধান স্থপতি বিশু মহারান ইতিমধ্যেই হতাশায় ভুগছিলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন যে রাজা দিনরাত পরিশ্রম করা বারোশো জনকে হত্যা করতে চলেছে এবং একদিনে বারোশো জন পরিবার ধ্বংস হয়ে যাবে। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি ছোট্ট ছেলে তাকে খুঁজতে আসছে। তার নাম ধর্মপদ।
ছেলেটি এসে বিশু মহারানকে বললেন যে সে তার ছেলে। তার ছেলে বারো বছর বয়সী হওয়ায় মহারান কখনো তার ছেলেকে দেখেনি এবং মন্দিরের কাজ ব্যস্ত থাকার সময় এইসব করেছে। প্রথমবারের মতো তার ছেলেকে দেখে তিনি সত্যি আনন্দিত হয়েছিলেন এবং পিতা পুত্রের কিছু আনন্দের মুহূর্ত ছিল। কিন্তু কিছুক্ষণ পরে মহারানা ধর্মাকে দুঃখজনক সংবাদ দেন যে রাজা বারোশো শ্রমিককে হত্যা করতে চলেছে, কারণ তারা সময় মতো মন্দির তৈরি করতে পারেননি। বারো বছর বয়সী ছেলেটি এগিয়ে যায় এবং সকলকে অবাক করে দিয়ে ধর্মা দধিনৌতি স্থাপন করতে সক্ষম হয়। সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু তবুও সবাই আলোচনা করতে লাগলো যে রাজা যদি জানতে পারেন যে বারোশো অভিজ্ঞ শ্রমিকের পরিবর্তে বারো বছরের একটি বালকই এই কাজের সাফল্যের জন্য দায়ী, তাহলে রাজা তাদের সকলকে হত্যা করবেন। রাতের নীরবতায় ধর্মব্রত মন্দিরের উপর থেকে চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন এবং বারোশো শ্রমিকের শিরচ্ছেদ থেকে রক্ষা করেন। ধর্মব্রতের মৃত্যুর পর মন্দিরটি অপবিত্র হয়ে যাওয়ার পর থেকে সেখানে সূর্যদেবের পূজা করা হতো না। পৌরাণিক কাহিনী অনুসারে ধর্মব্রত ছিলেন সূর্যদেবের একমাত্র অবতার, যিনি রাজার অহংকার ভেঙে ফেলতে এসেছিলেন, যিনি একই ভ্রমে ছিলেন যে ক্ষমতা এবং অর্থসম্পন্ন প্রতিটি মানুষ মনে করে যে তার চারপাশে সবকিছু তিনি নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো ভিডিওতে জানাবেন।